আসলে লিগামেন্ট ইনজুরি কি বা কেন হয়? বিভিন্ন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্ট, উপর থেকে নিচে পড়ে গেলে, অনেক সময় হাঁটতে গেলে হাঁটু গর্তে পড়ে গেলে, পা গর্তে পড়ে গেলে, পিচ্ছিল খেয়ে পড়ে গেলে, বিভিন্ন কারণে লিগামেন্ট ইনজুরি হয়ে থাকে।
আমি হাঁটতে পারতাম না ঠিক মতো, বসতে পারতাম না, পা ভাঁজ করতে পারতাম না। আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভাঁজ করতে পারি, সম্পূর্ণ ভাঁজ করতে পারি বললেই চলে। পায়ে ব্যথা ছিল, হাঁটা চলা স্বাভাবিক হয়েছে।
হাঁটা চলা স্বাভাবিক। আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার সাদ্দাম হোসেন মোল্লা, ফিজিওথেরাপি চিকিৎসক, কর্মরত আছি health evolution and pain care physiotherapy centre, Kalampur, Dhamrai, Dhaka. আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, লিগামেন্ট ইনজুরির কারণে যে হাঁটু ব্যথা হয় এই বিষয় নিয়ে আজকে কথা বলবো। আসলে লিগামেন্ট ইনজুরি কি বা কেন হয়? বিভিন্ন কারণে লিগামেন্ট ইনজুরি হতে পারে। বিভিন্ন দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্ট, উপর থেকে নিচে পড়ে গেলে, অনেক সময় হাঁটতে গেলে হাঁটু গর্তে পড়ে গেলে, পা গর্তে পড়ে গেলে, পিচ্ছিল খেয়ে পড়ে গেলে, বিভিন্ন কারণে লিগামেন্ট ইনজুরি হয়ে থাকে। খেলোয়াড়দের খেলার সময়, দৌড়ের সময় লিগামেন্ট ইনজুরি হয়। তো আজকে হচ্ছে এসিএল এবং পিসিএল ইনজুরি সমস্যায় ভুগছেন এমন একজন পেশেন্টকে নিয়েই কথা বলবো। এসিএল ইনজুরি এবং পিসিএল ইনজুরি হওয়ার পরে অনেকে সার্জারি করে, অপারেশন করে। অপারেশন করার পরবর্তী সময় দেখা যায় যে সে স্বাভাবিক জীবনে ফিরতে পারে না। আর এই স্বাভাবিক জীবনে ফেরার জন্য ফিজিওথেরাপি চিকিৎসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমন আমার এখানে একজন পেশেন্ট এসিএল ইনজুরি এবং পিসিএল ইনজুরি, সে সার্জারি করে এবং সার্জারি করার দেখো 2 মাস পরেও সে স্বাভাবিক জীবনে ফিরতে পারে না, হাঁটু ভাঁজ করতে পারে না, স্বাভাবিক চলাফেরা করতে পারে না। পরবর্তীতে সে এক ডাক্তারের পরামর্শে সে আমার কাছে আসে এবং মাত্র অল্প কয়েকদিন, 10 থেকে 12 দিনের চিকিৎসায় সে মোটামুটি এখন স্বাভাবিক জীবনে ফিরেছেন, হাঁটু ভাঁজ করতে পারেন, বলা যায় ওভারঅল মোটামুটি সে অনেকটা সুস্থ। তো এই বিষয়ে আমরা পেশেন্টের সাথে সরাসরি কথা বলবো। চলুন দর্শক, পেশেন্টের সাথে কথা বলি। আপনার নাম কি?
মোহাম্মদ আলামিন হোসেন, 28 বছর, ডাউটিয়া, ধামরাই, ঢাকা।
বয়স কত? আপনার বাসা কোথায়? ডাউটিয়া, বাসা ধামরাই, ঢাকা। আপনি আমাদের এখানে কেন আসছিলেন? কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার লিগামেন্টের প্রবলেম ছিল, আমি হাঁটতে পারতাম না।
আপনি লিগামেন্টের প্রবলেম ছিল, আপনি কিভাবে বুঝলেন?
আমার একজন অর্থোপেডিক,
হিস্ট্রি বলেন শুরু থেকে, মানে কি হয়েছিল আপনার?
আমি শুরুতে বাইক অ্যাক্সিডেন্ট করছিলাম। বাইক অ্যাক্সিডেন্ট করার পর এক অর্থোপেডিক ডাক্তার দেখাই, তো সেখানে দেখানোর পর ডক্টর এমআরআই দেয়। এমআরআই করার পর দেখি যে আমার লিগামেন্টের প্রবলেম হয়েছে, এসিএল, পিসিএল মাল্টিপল আর কি হয়েছে। তারপরে ডক্টর দেখার পর সার্জারি করছিল। সার্জারি করার পরেও আমি সম্পূর্ণ ঠিক হইতে পারিনি, ঠিক হয়নি।
আচ্ছা, আপনি লিগামেন্ট ইনজুরি হওয়ার পরে আপনি সার্জারি করেন।
হ্যাঁ,
আচ্ছা, লিগামেন্ট সার্জারি করার পরে পরবর্তী সময় আপনার কতদিন পর আপনি দেখতে পান যে এখন আপনি স্বাভাবিক সুস্থ হননি?
2 মাসের পরে।
আচ্ছা, 2 মাস পরে দেখেন যে আপনি স্বাভাবিক হাঁটাচলা করতে পারছেন না। কি কি প্রবলেম হতো?
আমি হাঁটতে পারতাম না ঠিক মতো, বসতে পারতাম না, পা ভাঁজ করতে পারতাম না।
ভাঁজ করলে কষ্ট হতো?
হ্যাঁ, ভাঁজ করতে অনেক কষ্ট হতো।
ফুল ভাঁজ হতো?
না, ফুল ভাঁজ হতো।
ফুল ভাঁজ হতো। ওকে দর্শক, দেখেন আপনার পেশেন্ট যে সমস্যা নিয়ে আসছে ওনার হচ্ছে লিগামেন্ট ইনজুরি। ওনার পিসিএল এন্ড এসিএল ইনজুরি হয় এবং সার্জারি করার পরবর্তী সময়েও তার কিছু প্রবলেম থেকে যায়, স্বাভাবিক জীবনে ফিরতে পারছিল না, হাঁটাচলা করতে পারতো না, হাঁটু ভাঁজ হতো না। তো পরবর্তীতে আমাদের এখানে আসলেন কার পরামর্শে?
আমার এক বন্ধু পরামর্শ দেয়, তো তার পরামর্শে আপনার কাছে আসা।
এখন আপনার বর্তমান অবস্থা কি? আমাদের এখানে চিকিৎসা নিচ্ছেন কতদিন?
আপনাদের এখানে 2 সপ্তাহের মতো হবে, বা 2 সপ্তাহের কিছু কম হবে, 10-12 দিন।
10-12 দিন। আচ্ছা, এখন বর্তমান অবস্থা কি? আপনি হাঁটু ভাঁজ করতে পারেন?
আলহামদুলিল্লাহ এখন অনেকটা ভাঁজ করতে পারি, সম্পূর্ণ ভাঁজ করতে পারি বললেই চলে। পায়ে ব্যথা ছিল, হাঁটা চলা স্বাভাবিক হয়েছে, ব্যথা একেবারে নাই বললেই চলে।
হাঁটা চলা স্বাভাবিক, ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আজকে এ পর্যন্তই। যারা বিভিন্ন কারণে হাঁটু ব্যথায় দীর্ঘদিন যাবৎ ভুগছেন তারা আমাদের দেওয়া ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন, দেখাতে পারেন। আশা করি উপকৃত হবেন। তাছাড়া আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফুল ঠিকানা দেওয়া থাকবে, আপনারা ঠিকানাও যোগাযোগ করে আসতে পারেন। ধন্যবাদ।